সত্য কখনো চাপা থাকে না, একদিন না একদিন সে উন্মোচিত হবেই, হয়তো পচে গলে যাওয়া বীভৎস কোনো রূপ নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরো একটি নতুন book review ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি সাইকোলজিক্যাল ক্রাইম থ্রিলার। বইটির নাম হচ্ছে jar of hearts. লেখক জেনিফার হিলিয়ার, অনুবাদ পান্থ বিহস, প্রথম প্রকাশ ফেব্রুয়ারি দু হাজার বিশ, প্রকাশনী বাতিঘর প্রকাশনী, প্রচ্ছদ ডিলান, পৃষ্ঠা সংখ্যা তিনশো আটষট্টি, মুদ্রিত মূল্য চারশো টাকা, আর জনরা হচ্ছে সাইকোলজিক্যাল ক্রাইম থ্রিলার। তো প্রথমেই আমি ফ্ল্যাপ থেকে কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। তিনজন ঘনিষ্ঠ বন্ধুর একজন খুন হয়ে গেছে, একজন জেলে আর অন্যজন সত্য সন্ধানে মরিয়া হয়ে খুঁজছে এক যুগেরও বেশি সময় ধরে। তা চোদ্দ বছর পর অ্যাঞ্জেলা ওয়াং এর দেহাবশেষ পাওয়া যায় জিওদের বাড়ির কাছের জঙ্গলের মাটির নিচে। কাইজার এখন সিয়াটল পুলিশের গোয়েন্দা। শেষ পর্যন্ত সত্যটা বের করতে পারে সে। অ্যাঞ্জেলা ওয়াং ছিল কেলভিন জেমসের শিকার। এই কেলভিন জেমস আরো তিনটি মেয়েকে হত্যা করে সিরিয়াল কিলার হিসেবে পরিচিত, কিন্তু কোনোভাবেই তাকে ধরা যাচ্ছে না। নিজের প্রথম ভালোবাসা ত্যাগ করে এগিয়ে আসা জিও এগিয়ে আসে জিও ধরা দেয় তাকে, ধরিয়ে দেয় তাকে, মানে কেলভিনকে ধরিয়ে দিয়েছে আর কি। বের হয়ে পড়ে এক রোমহর্ষক ঘটনা। সবাই যখন মনে করে অবশেষে সত্যিটা জানা গেছে, তখনই বেরিয়ে আসে আরো গভীর ষড়যন্ত্র। ভয়ঙ্কর এক সত্য চাপা পড়ে আছে তখনও। সেই দুর্ভাগ্যজনক রাতের ঘটনা ফিরে এসেছে ভয়ঙ্কর আর রোমহর্ষক হয়ে। ঘুমন্ত দানব আবির্ভূত হয়েছে, একের পর এক খুন করা হতে থাকে নির্দিষ্ট কিছু শ্রেণীর মানুষকে। কেন কেন নির্দোষ নিঃস্ব বাচ্চাদেরও খুন করা হচ্ছে? কতটা নির্মম হলে মা তার সন্তানকে উনিশ বছর পর প্রথমবার দেখা হওয়ার পরেই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কথা চিন্তা করতে পারে? কতটা নির্মম হলে একটা মানুষ চোদ্দ বছর নিজের যন্ত্রণা লুকিয়ে রাখতে পারে? মানুষের বাঁচার লড়াই, উত্থান পতন, চাহিদা, ভালোবাসা, রোমান্স, যৌনতা, হিংস্রতা, ভয়ঙ্কর সব দিকই তুলে এনেছেন লেখিকা জেনিফার হিলিয়ার। তার psychological crime thriller jar of হার্টসে দেখিয়েছেন, আমরা যা দেখতে চাই তাই দেখি, কিন্তু যা দেখি তাই কিন্তু সব নয়। তো আমি রিভিউটি শুরু করছি। এক আনন্দময় রাতে কেলভিন মাতাল অবস্থায় তার গার্লফ্রেন্ড জিওর বেস্ট ফ্রেন্ডকে ধর্ষণ করার পর খুন করে ফেলে। আর তারা দুজনে পুলিশের হাত থেকে বাঁচার জন্য লাশটিকে টুকরো টুকরো করে কেটে পাশের জঙ্গলে মাটি চাপা দিয়ে দেয়। আর এর পরপরই তাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটে, আলাদা হয়ে যায় তারা। মানে এক রাত্রেবেলায় মানে একটা পার্টিতে কেলভিন আর তার গার্লফ্রেন্ড এবং তার বেস্ট ফ্রেন্ড মানে গিয়েছিল, তো ওখানে মাতাল অবস্থায় কেলভিন আর কি তার গার্লফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ডকে ধর্ষণ করে ফেলে এবং ধর্ষণ করার পরে না ধর্ষণ করে মেরে ফেলে। তো সেটা হওয়ার পরে কি তারা ভয় পেয়ে যায় যে তারা কি করবে, মানে সেটা নিয়ে তারা মানে ভয় থাকে যে আসলে মানে পুলিশের হাত থেকে কি করে বাঁচবো, যেহেতু একটা ক্রাইম হয়ে গেছে, অজান্তে হলেও হয়ে গেছে। তাই এরপরে এই জিনিসটা নিয়ে না পরে তাদের মধ্যে আবার বিচ্ছিন্ন হয়ে যায়, তারা দুজন আলাদা হয়ে যায়। তো বান্ধবীর এই করুণ মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারছিল না জিও। নিজের ভেতরে নিজে গুমড়ে মরে সে। ওদিকে মেয়েকে হারিয়ে অ্যাঞ্জেলার বাবা মা দুজনেরই পাগল হওয়ার মতো অবস্থা। তারা জানেও না যে তাদের মেয়ে আর বেঁচে নেই। জিও অ্যাঞ্জেলার বাবা মাকে সত্যি ঘটনাটা বলতে চায়, জানাতে চায় যে অ্যাঞ্জেলা আর বেঁচে নেই, কিন্তু ভয়ে হোক আর যে কোনো কারণে হোক সে সেটা কোনোভাবে আর বলতে পারে না। মানে যাই হয়েছে না কেন, জিওর তো বেস্ট ফ্রেন্ড ছিল অ্যাঞ্জেলা, তো সেজন্য জিও খুব মানে মনোকষ্টে আছে যে সে জানে যে অ্যাঞ্জেলা বেঁচে নেই। ওদিকে অ্যাঞ্জেলার বাবা মা অ্যাঞ্জেলাকে মানে পাগলের মতো খুঁজছে, কিন্তু ও বলতেও পারছে না যে অ্যাঞ্জেলা বেঁচে নেই, কারণ ভয় হোক আর যে কোনো কারণ হোক, যেহেতু সে জানে ঘটনাটা, তাকেও তো দোষী সাব্যস্ত করা হতে পারে, তাকেও তো পুলিশ ধরে নিয়ে যেতে পারে যে তুমি তো জানতে ঘটনাটা। সেই জন্যই না সে মানে তার খারাপ লাগে তার বান্ধবীর জন্য, খুবই মনোকষ্ট আছে, কিন্তু সে কাউকে সেটা বলতে পারে না যে আসলে অ্যাঞ্জেলার সাথে কি হয়েছে। তো প্রায় চোদ্দ বছর পর সত্য ঘটনা সবার সামনে চলে আসে। জিও আর তার এক্স বয়ফ্রেন্ড কেলভিন ধরা পড়ে যায়। বিচারে তাদের দুজনেরই জেল হয়, কিন্তু মাঝখানে এতগুলো বছরে কেলভিন প্রতিষ্ঠিত হয়ে গেছে একজন সিরিয়াল কিলার হিসেবে, আর দুজন নারীকে সে খুন করে ফেলেছে এরই মাঝে। মানে চোদ্দ বছর পর আসলে সত্য ঘটনাটা উন্মোচিত হয় যে জিও আর তার বয়ফ্রেন্ড মিলে কিন্তু মানে ওই অ্যাঞ্জেলাকে, অ্যাঞ্জেলার লাশটা আর কি লুকিয়েছিল, যেটা মানে কেউ খুঁজে পায়নি। যে অ্যাঞ্জেলা তো মানে আসলে এতদিন তো সবাই মানে নিখোঁজ হিসেবে খুঁজছিল যে অ্যাঞ্জেলা মানে বেঁচে আছে নাকি মরে গেছে সেটা কেউ জানতো না, কিন্তু চোদ্দ বছর পর সেটা কিন্তু বের হয়ে আসে। তো তখন তাদের দুজনকেই মানে জেলে দেওয়া হয় এবং কিন্তু ততদিনে এই চোদ্দ বছরে সে কেলভিন একদম সিরিয়াল কিলার হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আরো দুজন মেয়েকে সে খুন করে ফেলেছে এরই মাঝে। তো জিও জেল খাটলেও কেলভিন কিন্তু জেল থেকে পালিয়ে যেতে সমর্থ হয়। আর তারপরে একের পর এক খুন হতে থাকে, বাচ্চা ও বাচ্চার মা। খুনি মৃতদের শরীরে লিপস্টিক দিয়ে হার্ট সাইন এঁকে দিয়ে তার ভেতর সি মি লিখে দেয়। তো এটা লিখে সে আসলে কাকে কি বোঝাতে চাচ্ছে, মানে কি বার্তা দিতে চাচ্ছে সে, কি রহস্য লুকিয়ে আছে এর পিছে, খুনি কেন খুন করছে তাদেরকে, কেন সে একের পর এক জঘন্য কাজগুলো করে যাচ্ছে, তার মোটিভটাই বা কি, মানে খুনির আসলে মোটিভটা কি, খুনি কেন এই কথাটা লিখছে, এরকম বার্তা দিচ্ছে বা নির্দিষ্ট একটা মানুষকে খুন করে যাচ্ছে, মানে এটা দেশে কি বোঝাতে যাচ্ছে, এটাই আসলে কেউ বুঝতে পারছিল না। তো দারুণ একটা thirller. সাধারণ দৃষ্টিতে কাহিনীটাকে হয়তো সাদামাটা মনে হতে পারে, কিন্তু কাহিনীটা মোটেও কিন্তু সাদামাটা নয়, বরং মাথা ঘুরিয়ে দেওয়ার মতো আপনার চোখের সামনে মানে যে ঘটনাটা মানে ঘটবে সেটা একসময় দেখা যাবে কি যে পুরোপুরি বদলে যাবে। আপনি নিজেও হয়তো বুঝতে পারবেন না যে কি ভেবেছেন আর কি হতে যাচ্ছে। আর এখানে কিন্তু এই বইটির সার্থকতা, কারণ এমন হয় অনেক সময় যে আমরা দেখি একটা জিনিস, কিন্তু পরে দেখা যায় কি যে আসলে জিনিসটা এরকম ছিল না, এটার পিছিয়ে ঘটনাটা ছিল অন্যরকম, মানে পুরোই জিনিসটা ঘুরে গেছে। তখন কিন্তু আসলে আমরা অবাক হয়ে যাই যে আরে এটা কি কি করে হলো, আমরা তো এটা ভাবিনি বা এটা দেখিনি, এটা কেন হলো বা এটাই ছিল এটার পিছে, মানে এরকম একটা অবস্থা হয়। তাই বইটার সার্থকতা আসলে এখানেই, কারণ এই কাহিনীটা অনেকটা এরকমই।
তা বইটার কাহিনী সুন্দরভাবে গোছানো ছিল। লেখিকা আসলে সবকিছুই তুলে এনেছেন বইটিতে। মানুষের বাঁচার যে লড়াই থাকে, উত্থান পতন থাকে, চাহিদা থাকে, ভালোবাসা, মানে যৌনতা, হিংস্রতা, মানে ভয়ঙ্কর যত দিক রয়েছে মানুষের, তো সবকিছু অ্যাকচুয়ালি লেখিকা সুন্দরভাবে গুছিয়ে আর কি এই গল্পটাতে তুলে এনেছেন। আর লেখিকা আসলে ওটাই দেখাতে চেয়েছেন যে আমরা যা দেখি তা কিন্তু আসলে দেখতে চাই বলেই দেখি, কিন্তু যা দেখি তাই কিন্তু সব নয়। মানে আমরা যেটা দেখতে চাই না, আমরা মানে আসলে সেটাই দেখি, কারণ আমরা ওটা দেখতে চেয়েছি। কিন্তু যেটা দেখি সেটা কিন্তু সবকিছু না, কারণ আমরা যেটা দেখতে চাই না সেটাও তো অনেক সময় হয়তো দেখা যায় সামনে থাকে, কিন্তু আমরা দেখতে চাই না বলে কিন্তু আমরা দেখি না। তো এটাই হলো আসল কথা। তারপর অন্যদিকে এটা কিন্তু প্রেমের গল্প, কারণ বইটিতে অনেক অ্যাডাল্ট কন্টেন্ট আছে। তা আমার মনে হয় লেখিকা যে বার্তাটি বইয়ের মাধ্যমে দিতে চেয়েছিল তার জন্য এটা দরকার কিন্তু ছিল। তবে কিছু কিছু জায়গায় আমার কাছে অতিরিক্ত বলে মনে হয়েছে, আর এতটা অ্যাডাল্ট কন্টেন্ট না দিলেও চলতো। মানে আমার তো আমি তো সবসময় বলি যে গল্পের প্রয়োজনে অ্যাডাল্ট কন্টেন্ট আসতেই পারে। হ্যাঁ, যেমন আমার কাছে মনে হয়েছে যে বইটাতে মানে এই বইটাতে যে বার্তাটা মানে লেখিকা দিতে চেয়েছেন, তো সেখানে আমার মনে হয় কি সে হিসেবে মানে অ্যাডাল্ট কন্টেন্টের দরকার ছিল, কিন্তু কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে কি সেটা অতিরিক্ত ছিল। মানে অতিরিক্ত জিনিসটা বর্জন করলে ভালো লাগে, ওই জিনিসটা শুধু শুধু দরকার ছিল না, শুধু শুধু অ্যাড করা হয়েছে এরকম কিছু ছিল। মানে কিন্তু ওই জিনিসগুলি বাদ দিলে কিন্তু বইটা ঠিকই আছে। মানে হয়তো ওইটা এখন অনেক সময় আমি অনেক লেখককে দেখেছি যে অনেক সময় দেয় জিনিসটা হয়তো বেশি দিয়ে দেয়, বাড়াবাড়ি করে ফেলে, তাই এটা হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, আমার কাছে আর কি দরকার ছাড়া ভালো লাগে না জিনিসটা। তা গল্পটা একটু স্লো হলেও না টান টান উত্তেজনা উত্তেজনাপূর্ণ ছিল, আর অনুবাদ কিন্তু সুন্দর এবং সাবলীল ছিল, তাই পড়তে কোনো অসুবিধা হয়নি। কারণ অ্যাকচুয়ালি আমরা তো অনুবাদ যারা পড়ে তাদের অ্যাকচুয়ালি অনুবাদটাই তো ভালো হতে হয়, কারণ বইয়ের লেখক যে লিখেছে, বই লেখক দেখা যায় বিভিন্ন সময় তো যে লেখে সে তো ভালো মতোই লেখে, যে বইটা মানে ভালো লাগে আমাদের কাছে, কিন্তু অনুবাদটা যদি খারাপ হয় না তাহলে যারা অনুবাদ পড়ে তাদের কিন্তু কিন্তু সমস্যা হয়। দেখা যায় একই বই কেউ ইংলিশটা পড়েছে আবার কেউ অনুবাদটা পড়েছে, যে ইংলিশটা পড়েছে মানে মানে মেইন যে ইয়াটা মানে ছিল সেটা মানে সেটা যে পড়েছে তার কাছে কিন্তু সেটা ভালো লেগেছে, সে বলছে যে গল্পটা ভালো, কিন্তু দেখা গেছে যে অনুবাদটা যদি খারাপ হয় তখন যে অনুবাদটা পড়েছে তার কাছে মনে হয় কি যে না গল্পটা তত ভালো না, এই জিনিসটা হয়। তো এখানে হয়েছে কি এই বইটাতে না অনুবাদটা খুব ভালো ছিল, সহজ ছিল, সুন্দর ছিল, যে কারণে পড়তে কোনো অসুবিধা হয়নি এবং কাহিনীটা আমার কাছে ভালো লেগেছে। তা বইটার গল্পের ধরন অ্যাকচুয়ালি গতানুগতিকের চেয়ে বেশ ভিন্ন এবং আলাদা রকমের ছিল। যারা গতিশীল সাসপেন্স এবং সাইকোলজিক্যাল থ্রিলার পড়তে পছন্দ করেন তারা কিন্তু বইটি পড়তে পারেন, কারণ অ্যাকচুয়ালি গতানুগতিক যেটা মানে আসলে হয় কি যেটা মানে নর্মাল যেটা হয় সেটা থেকে একটু আলাদা বইটা, মানে একটু কাহিনীটা একটু অন্যরকম ছিল। এটা সত্যি কথা যে কাহিনীটা একটু অন্যরকম ছিল, মানে হয়েছে কি যে আমরা যেটা দেখেছি দেখা গেছে যে প্রথম থেকে যে জিনিসটা দেখানো হয়েছে সেটা না, পরে দেখা গেছে যে ওটার ভিতরে আরো কোনো গভীর ষড়যন্ত্র ছিল, জিনিসটা অ্যাকচুয়ালি অন্যরকম হয়ে প্যাচ খেয়ে মানে কিসের থেকে যে কি হয়ে যায়, মানে আপনারা বইটি পড়লে আসলে বুঝতে পারবেন। তো এই বইটা না দুই হাজার উনিশ সালে থ্রিলার অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছিল, আর গুডরিডসেও না ফোর প্লাস রেটিং নিয়ে এই বইটা অবস্থান করছে। মানে এটা কিন্তু এটা বললাম কেন যে আসলে যে বইটা জনপ্রিয়তা বোঝানোর জন্য, কারণ অ্যাকচুয়ালি একটা বই যদি মানে সেরকম ভালো না হয় বা সেরকম জনপ্রিয় না হয় তাহলে তো সেটা thirller পাওয়ার কথা কথা না। অবশ্যই সেটা ভালো দেখে জনপ্রিয় দেখে কিন্তু পেয়েছে। এবং গুডরিডসেও গুডরিডসেও আমি দেখলাম যে ফোর প্লাস মানে রেটিং নিয়ে এটা রয়েছে, এবং আমার কাছেও না আসলে অ্যাকচুয়ালি কাহিনীটা অনেক ভালো লেগেছে, মানে একটু অন্যরকম। হ্যাঁ, একটু স্লো হতে পারে যে আপনারা যারা ধরেন যারা ফার্স্ট বই পড়েন, ফার্স্ট thirller, যেমন আমি নিজে ফার্স্ট thirller পড়ি, তো আমার কাছে না স্লোটা একটু অতটা ভালো লাগে না, কিন্তু যেহেতু এখানে কাহিনীটা ছিল একটু অন্যরকম, গতানুগতিকের চেয়ে আলাদা, হ্যাঁ সেই কারণে না আমার কাছে কাহিনীটা ভালো লেগেছে। একটু হয়তো মাঝে মাঝে আমি একটু মানে কঠিন মনে হয়েছে বা স্লো এর কারণে একটু হয়তো একটু আমার পড়াও স্লো হয়ে গিয়েছিল, কিন্তু কাহিনীটা আসলে ইন্টারেস্টিং এবং শেষ পর্যন্ত একটু মানে একদম অবাক হবেন। ওই যে বললাম না যে আমরা তাই দেখি যা দেখতে চাই, কিন্তু যেটার কথা হয়তো আমরা ভাবি না সেটা আমাদের সামনে থাকলে হয় কি আমরা দেখি না, মানে যে দেখার কথা ভাবিনি সেজন্য দেখি না, কিন্তু সেই জিনিসটা কিন্তু থাকে ঠিকই। তো ওইটাই আর কি আমি বললাম যে কাহিনীটা অ্যাকচুয়ালি এরকমই, মানে ইন্টারেস্টিং কাহিনী। আর হ্যাঁ, বইটার যদি প্রোডাকশনের কথা বলি তাহলে বাতিঘরের প্রোডাকশন যেমন হয় সেরকমই। প্রচারটা আমার কাছে ভালো লেগেছে। Jar of hearts, jar of hearts মানে কি, মানে বয়ম, হ্যাঁ হার্টের বয়ম, বয়মের ভিতরে হার্ট। তো এখানে অবশ্যই এটা এই নামটা দেওয়ার কারণ আছে। আর এখানে দেখা যাচ্ছে হার্টের ভিতরে যে শয়তান, সিরিয়াল কিলার আর কি, কিছু সেরকম যে বন্দি দশা যেটা দেখানো হয়েছে। কালারটা আমার কাছে ভালো লেগেছে, পেজও ভালো। আর হ্যাঁ, বানান ভুল তো থাকেই, বানান ভুল ছিল। আর এমনিতে সব এমনিতে ভালো ছিল, যে অনুবাদটা ভালো ছিল এবং আহ মানে বাইন্ডিং টাইন্ডিং সব ঠিক ছিল, তাই আমি বলবো প্রোডাকশন ভালো। আর সবচেয়ে বড় কথা হলো বইয়ের কাহিনীটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমি মানে যারা পড়েছেন তারা তো জানেনই, আর যারা পড়েনি তাদেরকে আমি বলবো অবশ্যই পড়তে, কারণ বইটা আসলেই মানে একটু গতানুগতিকের চেয়ে আলাদা। আপনারা যেরকম thirller পড়েন, বিশেষ করে আর যারা সাইকোলজিক্যাল ক্রাইম thirller পড়তে পছন্দ করেন তারা তো বইটা অবশ্যই পড়বেন, কারণ অনেক রকম মানে ব্যাপার আছে। যে বললাম না সাইকোলজিক্যাল মানে সাইকোলজি নিয়ে যে খেলাটা খেলেছেন লেখিকা এখানে, ওই যে বললাম না যে আমরা কত কিছু হয়তো দেখি না, চোখের সামনে থাকে অথচ আমরা দেখি না, হ্যাঁ কারণ আমরা ওটা দেখতে চাইনি তো তাই দেখি না, কিন্তু আসলে কিন্তু ওটা দেখার দরকার ছিল, এরকমও হয়। তা এই বইটাতে আসলে সেসব জিনিসই উঠে এসেছে এবং মানুষের জীবনের নানা অন্ধকার দিকও লেখিকা এখানে সুন্দরভাবে তুলে এনেছেন। তো দারুণ একটা বই, এই বইটা আপনারা অবশ্যই পড়বেন। তো চমৎকার একটা বই রিভিউ আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে কিন্তু আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো বেশি বেশি সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। অবশ্যই আমি চেষ্টা করি, আমি চেষ্টা করছি আরো বেশি ভালো মতো মান বাড়ানোর জন্য। হয়তো আমি জানি না কতটুকু পেরেছি, কিন্তু আমি কিন্তু চেষ্টা করছি, কারণ আমার সব ভিডিও তো আমি আপনাদের জন্যই বানাই। এবং আসলে যখন আপনারা আমার ভিডিও দেখে কমেন্ট করেন বা লাইক দেন বা যখন কোনো মন্তব্য করেন, আমার আসলে অনেক ভালো লাগে এবং আমি আসলে কিন্তু অনেক উৎসাহ পাই।
কারণ উৎসাহ পাই বলে কিন্তু আমি কন্টিনিউয়াসলি book review টা চালিয়ে যাচ্ছি। যদি উৎসাহ না পেতাম তাহলে তো চালাতাম না। তো আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ এবং আপনারা সবসময় কিন্তু এরকম উৎসাহ দিয়ে যাবেন আমাকে, যাতে আমি আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। আর হ্যাঁ, আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বইয়ের রিভিউ চান তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্ট কিন্তু পড়ে দেখে আমি রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। আর হ্যাঁ, আমি আবারও ফিরে আসবো আরো একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।